খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই কাঁচা ঘাসে। দেখেন, আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আপনি যেই ঘাসে রোপণ করেন না কেন, আগে ঘাস আপনার রোপণ করতে হবে। কিন্তু ঘাস রোপণ করবেন যেই ঘাসটা ভালো, মানে উন্নত জাতের উন্নত মানের ঘাস, যেই ঘাসে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে, এই ধরনের ঘাস আপনি রোপণ করবেন। এই ধরনের ঘাসে আপনার খরচটা কম, লাভের দিকটা বেশি। এই ঘাসটা দেখা যায় আপনি একবার রোপণ করেছেন, একবার রোপণ করার মাধ্যমে কিন্তু আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। এই ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আপনারা আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসের দেখেন কি পরিমাণে পাতা হয়ে আছে তা আপনারা দেখতে পারছেন, প্রচুর পরিমাণে পাতা, পাতা আর পাতা। পাতাযুক্ত ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কাটিং হয়ে থাকে, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসে কাটিং হয়ে থাকে, তাইওয়ান হাইব্রিড ঘাসে কাটিং হয়ে থাকে, অজানা জার্মানে কাটিং হয়ে থাকে। তো আমেরিকান গুয়াতেমালা ঘাসে কাটিংও হয়ে থাকে, চারা হয়ে থাকে। আমেরিকান গুয়াতেমালার ক্ষেত্রে চারার চাইতে আপনার কাটিংয়ের দিকটা যদি আপনি দেখতে যান, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার কাটিংটা আপনার কম হয়, কিন্তু চারার দিকটা কিন্তু বেশি হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন। আপনি যেই ঘাসই রোপণ করেন না কেন, আপনি বিচি থেকে যেই ঘাস হয়ে থাকে সেই ঘাস রোপণ করবেন না। সেই ঘাস রোপণ না করে আপনারা দেখা যায় কাটিং থেকে যেই ঘাসটা হয়ে থাকে এরকম ঘাস রোপণ করবেন। এরকম ঘাস যদি দেখা যায় আপনার একবার রোপণ করলে আপনার 5-6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। আর দেখা যায় যে সকল ঘাস আপনার বিচি থেকে যে ঘাসটা উৎপাদন হয়ে থাকে ওই ঘাসটা দেখা যায় আপনার একবার দুবার কাটার পরে কিন্তু ঘাসটা আর থাকে না, নষ্ট হয়ে যায়। আর কাটিংয়ের ঘাস কিন্তু আপনার একবার রোপণ করলে আপনার কমপক্ষে 5-6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো তার আগে আমি আরেকটু কথা বলতে চাচ্ছি যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা অথবা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপরে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা যে দেখে তারপরে যেন এই ঘাসটা রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।